জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট ছেপেছে জুলাই অগাস্টের আন্দোলনের ব্যাপারে। আমি রিপোর্টটি পড়েছি। প্রথমে যমুনা টিভিতে এটার উপরে একটি প্রেস কনফারেন্স করেছে জাতিসংঘের হিউম্যান রাইটস অফিস, এবং সেটা অসমাপ্ত। যখনই কিছু লাস্টের দিকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এসেছে জার্নালিস্টদের পক্ষ থেকে, সেগুলোর উত্তরগুলো না শুনতেই যমুনা টিভি বাকিটার প্রচার করেনি। বাট এরপরে আমি সেই রিপোর্ট পুরোটা পড়ার চেষ্টা করেছি। আমি কি পয়েন্টগুলো যা দেখলাম, সেখানে 230 জনের ইন্টারভিউ নেওয়া হয়েছে, ইনডেপথ ইন্টারভিউ। সেখানে ইউনিভার্সিটির শিক্ষক, প্রোটেস্টার সহ, ভিকটিম সহ এবং বিভিন্ন হাসপাতাল পরিদর্শন সহ তারা এই রিপোর্টটি ছাপিয়েছে। তবে রিপোর্টটি আমার কাছে ইনকমপ্লিট, পার্শাল মনে হয়েছে সিম্পলি। অনেকগুলো কারণ আছে সেটা মনে করার। প্রথমত, যাদের ইন্টারভিউ নিয়েছে, কারো কারো ইন্টারভিউ অনলাইনে নিয়েছে, অনলাইনে রিপোর্ট, অনলাইন ইন্টারভিউ নিলে আমি সেখানে আমার সন্দেহ সৃষ্টি হয়ে যায়। আর দ্বিতীয়ত, যাদেরকে ইন্টারভিউ নেওয়া হয়েছে তাদেরকে বাছাইয়ের ক্ষেত্রে কি পলিসি, কি মেথোডোলজি গ্রহণ করা হয়েছে সেটা ক্লিয়ার হওয়া যায়নি সেই রিপোর্ট থেকে। এছাড়াও সে বিভিন্ন বিষয় এসছে যেগুলো সত্য, যেমন ধরুন আমাদের বিভিন্ন সরকারি দপ্তর ইত্যাদিগুলো পলিটিসাইজ করা হয়, এটা সত্য, এবং সেখানে শেখ হাসিনা সরকারের অনেক বিফলতা আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু শেখ হাসিনা পার্সোনালি সেখানে উনি লায়াবল কীভাবে, বিশেষ করে ওনার বিভিন্ন ডিপার্টমেন্ট ওনাকে তথ্য দিতে ফেল করেছে কিনা বা সেখানে কোনো তথ্য উইথহোল্ড করা ছিল কিনা, সেসব ব্যাপারে ডিটেলস কোনো কিছু পাওয়া যায়নি। অর্থাৎ তার পার্সোনাল অ্যাকাউন্টেবিলিটির পর্যায়টা কতখানি ডিপ, এটা সেখান থেকে বেরিয়ে আসেনি। এছাড়াও আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে ওখানে বলেছে যে এখানে আগের সিস্টেমে বলবৎ আছে, তাই বিচার প্রক্রিয়া সুষ্ঠু হবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে, এবং শেখ হাসিনার অবর্তমানে তার বিচার হলে সেটা গ্রহণযোগ্য হবে না, এরকম একটি ইঙ্গিত পাওয়া গেছে। তবে আরও যে বিষয়গুলো আলোচনা সেখানে হতে পারত সেগুলো হয়নি, সেটা হচ্ছে যে শেখ হাসিনার পতনের পরবর্তী যেই অবস্থা সেটা এই রিপোর্টে আসেনি। অর্থাৎ যে রিভেঞ্জ চলমান আছে, কিন্তু সেখানে আবার আমরা দেখেছি চিন্ময় দাসের বিষয়টি এসেছে। কিন্তু চিন্ময় দাসের বিষয়টি এলে এই যে যেই রিভেঞ্জ না হচ্ছে, কন্টিনিউয়াস রিভেঞ্জ, সেটা এখানে এই রিপোর্টে তুলে আসেনি। যেমন ধরুন আওয়ামী লীগের সাধারণ কর্মীদের যারা মারা গেছে বা যারা আহত হয়েছে, যাদের ঘর বাড়ি জ্বালিয়েছে, এই ব্যাপারে ডিটেল কোনো কিছুই সেখানে আসেনি। এছাড়াও আমরা জুলাই অগাস্টে যে মৌলবাদীদের সংস্পর্শতা যেটা দেখেছি আমরা, সম্পৃক্ততা, বিশেষ করে হিজবুত তাহরির শিবিররা যারা নিজেদের মুখোশ লুকিয়ে রেখে তারা সেখানে আন্দোলন করেছে, অর্থাৎ সেখানে তারা বিশেষ করে জুলাই অগাস্টে আমরা যেই মৌলবাদীরা যেখানে প্রোটেস্টারদের ভিতরে ইনভলভ ছিল শেখ হাসিনা সেই বিষয়ে বলছিলেন, সেই ব্যাপারে আমরা তেমন কিছু দেখিনি। অর্থাৎ হিজবুত তাহরির সম্পৃক্ততা, যে হিজবুত তাহরির আন্তর্জাতিক একটি নিষিদ্ধ সংগঠন এবং সেখানে শিবিরের ছেলেরা যেখানে প্রোটেস্টারদের ভিতরে নিজেদের পরিচয় গোপন রেখে সেখানে প্রোটেস্ট করেছে, সেসব বিষয়ে কিছুই এখানে ডিটেলস আসেনি, কিছুই আসেনি তেমন। এছাড়াও অনেক নিরপরাধ পুলিশ অফিসার মারা গেছেন, সেই ব্যাপারেও কিছু বলা হয়নি। অনেক নিরপরাধ পুলিশ অফিসারকে নির্মমভাবে শুধু হত্যা করা হয়নি, তাদের মৃতদেহকে পর্যন্ত কীভাবে অসম্মান করা হয়েছে সেগুলো কিছুই আসেনি। এবং অনেক প্রোটেস্টাররা যে আলটিমেটলি তারাও শ্যুট করেছিল বা তারাও যে ইনভলভ ছিল সেই পসিবিলিটিতে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন সোর্স থেকে, সেগুলো কিছুই আলোচনা হয়নি এই রিপোর্টে। তার এই রিপোর্ট যথেষ্ট কোয়েশ্চেনেবল বলে আমি মনে করি। এবং যারা গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার হওয়ার পর তারা আদালতে যেভাবে নৃশংসতার শিকার হয়েছেন সে ব্যাপারেও কিছুই আসেনি। আমরা সেখানে পড়েছি যে অসংখ্য মামলা এসছে এবং সেই মামলাগুলোর ব্যাপারে যদিও প্রশ্ন তোলা হয়েছে যে লাগাতার এরকম মামলা, কিন্তু ঘর বাড়ি জ্বালানো হয়েছে আওয়ামিলিগ কর্মীদের উপরে এবং তাদের প্রতি জেনোসাইড চালানো হচ্ছে সেই বিষয়ে কিছু বলা হয়নি। তাই এখানে যে কেন government, Sheikh Hasina government heavy handedly কাজ করতে হয়েছিল এবং সেখানে যে টেরোরিস্ট ইনভলভ ছিল সাধারণ প্রোটেস্টারদের সঙ্গে, সেই ব্যাপারগুলো এখানে ক্লিয়ার হয়নি। তাই এই রিপোর্টটা যথেষ্ট ফ্লড বলে আমি মনে করি। এটা অসম্পূর্ণ রিপোর্ট, ইনকমপ্লিট, এবং এখানে এই রিপোর্ট আসলে আমার হিসেবে 50% গ্রহণযোগ্য, 50% গ্রহণযোগ্য না। কিন্তু মৌলিক বিষয়গুলো যেগুলো আমাদের কনসার্ন, বিশেষ করে শেখ হাসিনা বা তার আওয়ামিলিগ ঘিরে, এটাকে ইম্পার্শাল রিপোর্ট আমি বলবো না, আমি বলবো এটা টোটালি এটি পার্শাল রিপোর্ট। তাই আমি রিপোর্টকে টোটালি না হলেও 50% আমি রিজেক্ট করছি।
সালাম আলাইকুম। ৫ই আগস্টের পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা জিনিস নিয়ে সবচেয়ে বেশি কৌতূহল ছিল, সেটা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ আমরা আয়নাঘর একটা শব্দের সাথে পরিচিত ছিলাম। তো আসলে কি আয়নাঘরের অস্তিত্ব আছে, নাকি এগুলো বানোয়াট কল্পকাহিনী ছিল? প্রকৃতপক্ষে আয়নাঘর দেখতে কেমন? অনেক ভিডিও বের হয়েছে, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দুই একটা ছবি দেখতে পাচ্ছেন। তো প্রকৃতপক্ষেই আয়নাঘরের অস্তিত্বের প্রমাণ মিলেছে। আর আজকে আমাদের প্রধান উপদেষ্টা, সাথে আরো কয়েকজন উপদেষ্টা, সাংবাদিক, ইভেন যারা এই আয়নাঘরগুলোতে ছিলেন তাদের বক্তব্য, তাদের কি বলা হয় যে ডেডিকেশন, সবকিছু আমরা সামনে পেলাম। মজার বিষয় হচ্ছে উপদেষ্টা আসিফ, তারা যখন ডিবিতে ছিল তখন নাকি তাদেরকেও আয়নাঘরে নিয়ে আসা হয়েছিল। একটা রুম দেখে আসিফ বলতেছে যে এটা একটু ভাঙ্গাচুরা বড় করা হয়েছে, বাট এখানে একটা রুম ছিল। তো চলুন দেখি ছবিতে এবং বাকি বক্তব্যগুলো আপনাদেরকে বলছি যে আজকে আমাদের ডক্টর ইউনূস সহ একটা টিম তারা এই আয়নাঘর পরিদর্শন করেছেন। ডক্টর ইউনূসের সাথে বাকি যারা ছিল তারা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, যেটা আছে ডিজিএফআই, সেইখানের যে যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব 2 এর সিপিসি 3 এর ভেতরে যেই সেলগুলো ছিল বা আয়নাঘর হিসেবে পরিচিত, সেগুলোকে পরিদর্শন করেছেন। এরপর র্যাবের সদর দপ্তরের টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেন্টারেও তারা পরিদর্শন করেন।
আর এখানে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য থেকে শুরু করে আর অনেকে ছিলেন। আর এসব গোপন বন্দিশালা আগারগাঁও, কচুক্ষেত এবং উত্তরা এলাকায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে। সেখান থেকে আমরা এই ছবিগুলো যেগুলো দেখিয়েছি, বলা হচ্ছে যে এগুলো বিভিন্ন বন্দিশালার বিভিন্ন কক্ষ ঘুরে তারা আপনার এই ছবিগুলোকে সামনে এনেছেন। আর এখানে আমরা যদি দেখি যে এই আয়নাঘর নিয়ে নানান বক্তব্য, ছবিতে আমরা যতটুকু বুঝতে পারছি মানবাধিকার সংগঠন থেকে শুরু করে বলা হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে অনেকগুলো এরকম আয়নাঘর অস্তিত্ব আছে। তবে আয়নাঘরগুলোর মধ্যে যে মানুষের কিউরিসিটি ছিল বা সন্দেহ ছিল, সেগুলো আজকের এই পরিদর্শনের মাধ্যমে সামনে চলে আসছে যে ঘটনা সত্য। বেশ কিছু চেয়ার দেখলাম আমরা, অনেকগুলো ওয়াল দেখলাম যেখানে ছোট্ট একটা রুমে নাকি বছর পর বছর থাকতে হইতো। আবার যে চেয়ারটা দেখছেন, এই চেয়ারে বসাইয়া ইলেকট্রিক শক দিয়া, মানে নানান ধরনের তথ্য জিজ্ঞাসা অথবা রাজনৈতিকভাবে উপর মহলের নির্দেশে যাদেরকে গুম করার জন্য বলা হইতো, দীর্ঘদিন যাবত এখানে রেখে অত্যাচার করা হইতো, টর্চার করা হইতো। তো প্রধান উপদেষ্টা বলছিলেন যে আসলে এরকম যে একটা দৃশ্যাবলী আছে বা এরকম একটা জগৎ আছে এই সভ্য দুনিয়ার সাথে, এটা কোনোভাবেই আসলে বিশ্বাস হচ্ছে না যে প্রকৃতপক্ষে এগুলো ছিল। তো আমরা বেশ কিছু ফুটেজ দেখছি, ফুটেজ বলতে এখানে যখন তারা live ক্যামেরা করছে, তো সেখানে আমরা দেখলাম। তো যাই হোক, যতটুকু মনে হয়েছে যে আসলে নৃশংসতা কারে বলে, কত প্রকার কি কি, এগুলাই আয়নাঘরের মধ্যে না গেলে হয়তোবা আমরা দূর থেকে জাস্ট news করছি বা আপনি শুনছেন, এটার ভয়াবহতা কি পরিমাণ, যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে, অপহরণ হয়েছে, এখানে নির্যাতনে মারা গেছে বা এখান থেকে বের হইয়া পরিবারের কাছে গেছে, তাদের কাছে এটার যে অনুভূতি বা আবেগ, আমরা এজ এ news করা অথবা
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। আয়নাঘর সম্পর্কে কিছু বিস্তারিত খবর আপনাদের মাঝে উপস্থাপন করেছি এবং জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে ইতিমধ্যে উপস্থাপন করেছি। এই বিষয়ে আপনাদের কী মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে খবরগুলোর আপডেট তাড়াতাড়ি পেয়ে যান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।